২০২৫ সালের এসএসসি পরীক্ষার রুটিনটি কিন্তু আবারও পরিবর্তন করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা এসএসসি পরীক্ষার সংশোধিত রুটিনটি দেখব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং অবশ্যই ভিডিওটি তোমার সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তো চলো এখন কথা না বাড়িয়ে সম্পূর্ণ রুটিনটি দেখে আসি। তোমাদের প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ১০ই এপ্রিল তারিখে। এই দিন তোমাদের বাংলা প্রথম বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ১৫ই এপ্রিল তারিখে। ওই দিন তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তোমাদের তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ১৭ই এপ্রিল তারিখে। ওই দিন তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২১ এপ্রিল তারিখে। ওই দিন তোমাদের গণিত বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২২শে এপ্রিল তারিখে। ওই দিন তোমাদের ধর্ম বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তোমাদের পরবর্তী পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২৩শে এপ্রিল তারিখে। ওই দিন তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২৪ এপ্রিল তারিখে। ওই দিন তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা সহ আর কী কী বিষয়ের পরীক্ষা আছে সেটি তোমরা এখান থেকে দেখে নাও। এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২৭ এপ্রিল তারিখে। ওই দিন তোমাদের পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২৯ এপ্রিল তারিখে। ওই দিন তোমাদের রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসায়ী উদ্যোগ এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ৩০ এপ্রিল তারিখে। ওই দিন তোমাদের ভূগোল ও পরিবেশ বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ৪ই মে তারিখে। ওই দিন তোমাদের উচ্চতর গণিত ও বিজ্ঞান বিষয়ের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ৬ মে তারিখে। ওই দিন তোমাদের জীববিজ্ঞান ও অর্থনীতি বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ৭ই মে তারিখে। ওই দিন তোমাদের হিসাব বিজ্ঞান বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ৮ই মে তারিখে। ওই দিন তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তারপরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ১৩ই মে তারিখে। ওই দিন তোমাদের বাংলা দ্বিতীয় বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই ছিল মূলত ২০২৫ সালের এসএসসি পরীক্ষার্থীদের সংশোধিত রুটিন, যেটি কিনা সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।